ঈদে মিলাদুল নবী মজলিসে জলসায় আসার কারণে প্রচুর মানুষের বাড়ি লাইন তার বিদ্যুতের তার কেটে দিয়েছে মারধর করেছে ইভেন বলেছে যে অভিযোগ করলে তোদের বাড়ি বুল্লু গুড়িয়ে দেওয়া হবে এই পশ্চিমবাংলায় ক্যানিং পূর্বে যার যেখানকার বিধায়ক নটরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি আগে সার্টিফিকেট দিয়েছে তুই সেই সকাত মোল্লা তারই প্রতিবাদে আজকে একটা ধৃৎকার মিছিল ছিল প্রচুর মানুষজনের সমাগম হয়েছিল আমিও সেই মিছিলে পা মিছিল আমরা এই মিছিল থেকে একটাই বার্তা দিতে চাই কি রাজ্য সরকারকে কেন্দ্র সরকারকে বিভিন্ন রাজ্যের সরকারগুলোকে যে সংবিধান বহির্ভূত কাজ আপনাদের দ্বারাই কেন হবে এটা সংবিধান যেখানে ধর্ম কি পালন করব কোনটা বেছে নেব তার স্বাধীনতা দিয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে ধর্মের প্রচার করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে আপনারা কে আইলাভ হজর মোহাম্মদ লেখার জন্য মামলা দিচ্ছেন বা ইসলামের আগমন দিবসে যে ধর্মীয় সবাই গেলে তাদের বিদ্যুতের লাইন কেটে দিচ্ছেন এটাও বার্তা আমরা দিচ্ছি যে এটা আমরা মেনে নেব না সংবিধানকে রক্ষার জন্য সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব অভিযোগ একদম প্রশ্নটা দারুণ কোশ্চেন আপনি করেছেন অভিযোগ গুটি কয়েক মানুষ করেছে এভাবে বলা হচ্ছে যদি অভিযোগ করা হয় এর পরে এসে বুল্ডুজার দিয়ে বাড়ি ভাঙচুর করা হবে বলা হচ্ছে বলা হচ্ছে যদি এরপরে কেউ অভিযোগ করে এই বিষয়টাতে তাহলে তাকে এখানে থাকতে দেওয়া হবে না সেই জন্য তারা নিঃশব্দে অত্যাচারকে স্বীকার করে নিচ্ছে আপনি অভিযোগের কপি আমার কাছে আছে চাইলে আপনাকে দিয়ে দেবো শুধু তাই নয় ইলেকট্রিক দপ্তরে ফোন করছে সেখান থেকে বলা হচ্ছে ওই নটোরিয়াস ক্রিমিনালটার নাম নিয়ে বলছে ওনার সাথে যোগাযোগ করুন তাহলে সমাধান হয়ে যাবে মানেটা কি হ্যাঁ দপ্তরে সেই কল রেকর্ড আমাদের কাছে আছে কিন্তু আমরা এটাকে পাবলিশ এই জন্যই করছি না

দেখুন আমি আবারও বলছি মানুষকে এই ধরনের এটা এটা আপনি আপনি একটা পাঠ আর একটা পাঠ ভাবুন যে কোন জায়গায় দান করিয়ে রেখেছে গণতন্ত্রকে কতটা ওখানে হরণ করা হয়েছে বিপন্ন করা হয়েছে মানুষের বাড়ির তার কেটে দিয়েছে দিয়েছে তালা মেরে তারা সামনে এসে মিডিয়ার সামনে বলতে সাহস পাচ্ছে না কারণ আপনার সামনে তো বলবে আপনি তো ভিউজ পেয়ে যাবেন এটা কথাটাকে শুনিয়ে কিন্তু পরবর্তীতে তার নিরাপত্তাটা কে দেবে যদিও যদিও না আমি আমি প্রসঙ্গক্রমে বলছি আমি আপনাকে অপমান করছি না আমি বলছি যেটা আপনি আমি আমি বললাম অমুকের নামের বাড়ি তার কেটে আমি তো এখান থেকে বলে দিলাম তারপরে পরবর্তীতে যে আক্রমণটা নেবে আসবে ওরা করে সেটা কি আমার সামলাতে পারবো মানে আপনি কি সেই জন্য অনেক ক্ষেত্রে অভিযোগটা দায়ের করছে অভিযোগের কপি আপনাকে আমি পৌঁছে দেবো এবং আমি তা অনুরোধ করবো আপনার তার নাম্বারও আপনাকে দেব যাতে আপনি তাদের সাথে যোগাযোগ করে একটা খবর আপনারা করাতে পারেন আমি ব্যক্তিগত বলছি আপনাকে আমি দিয়ে দেবো ডিটেলস

আমি একটা কথা বলবো আমি এই বিষয়ে ধর্মীয় বিষয় ধর্মীয় বিষয় আমি বিতর্কে জড়াবো না আমি মুক্তি সাহেব নয় আমি আলেম নয় আমি আমি একটা কথা বলবো যারা ওই কথা বলছেন তারা শরিয়ত সম্পর্কে সম্পূর্ণরূপে পড়াশোনা করেনি শরিয়ত কোরআন হাদিস কে ইজমা ইজমা পেয়াস সম্পর্কে তাদের পূর্ণ ধারণা নাই আমি কাউকে অপমান করছি না

সেটা তো সরকার বলতে পারবে সরকারের সাথে তারা কি যোগাযোগ করেছে বলতে পারবে আমরা দেখি ইতিপূর্বে ফুটফুরা শিল্পের ক্ষেত্রে বা বৈষম্য হয়েছে হ্যাঁ সেটা সরকার বলতে পারবে রাজ্যে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে যেগুলো আপনি ছোট ছোট বললেন আপনি একজন বিধায়ক আইন মেকার বিধানসভার সদস্য তো আপনি যখন বিধানসভায় বক্তব্য দেন এইসব কথাগুলো আলাপ করা হয় একশোবার করি আপনারা বিধানসভা টিভির দাবি করুন না বিধানসভায় লাইভ চলবে মব লিঙ্কিং বোরখা নিয়ে সমস্যা শাখাপালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় না হ্যান ত্যান আদিবাসী হওয়ার জন্য অপরাধের জাতি জাতি বিদ্বেষের বন্ড বিদ্বেষের শিকার আরটিআই করতে গেলে তার ধর্মীয় পরিচয় তার তার টোটাল ডকুমেন্টস যেগুলো আর অ্যাক্টের বাইরের যে যে ডকুমেন্টস চাওয়া হয় কি বিষয়ে আমি বলিনি আর ভাঙরের উন্নয়ন নিয়ে সবটাই রাজ্যের মানুষকে অগ্রগতির জন্য এগুলো আপনারা তো সমস্যা হচ্ছে লাইভ টিভি নেয় ফলে কি বলছি না বলছি পরে বই আকারে বার হয় বই চার বছর পাঁচ বছর পরে হয়তো হাতে পাবেন ততক্ষণ পিরিয়ড শেষ হয়ে যাবে নিরাপদবাবু কবে বিধানসভায় দাঁড়িয়ে ওই সন্দেশকালীর ওই রাহাজানির কথাগুলো বলেছিল এখন বইয়ে সেটা পাওয়া যাচ্ছে দু হাজার চোদ্দো চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চোদ্দো থেকে ষোলো কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘুদের একটা কালচারাল সেন্টার করার জন্য একটা অর্থবর্ষ শেষ হয়ে গেছে এখন তার অবস্থানটা কোথায় জিজ্ঞাসা করুন তো কালচারাল সেন্টার কোথায় আর একটা কথা বলি সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয় সরকারের কাজ হচ্ছে মন্দির মসজিদে যারা যাবে তাদের নিরাপত্তা দেওয়া তারা আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় তার ব্যবস্থা করা সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করা গণপরিবহনের মতো ব্যবস্থাকে সচল রাখা এক কথায় মানুষের আর্থ সামাজিকভাবে কীভাবে অগ্রগতি হয় সেটা দেখা সুতরাং মসজিদ মন্দির করে দিয়েছে বলে সরকারকে একটা মসজিদ করে দিতে হবে মন্দির করাটাই তো সরকার তার গাইডলাইনের বাইরে গিয়ে করেছে যেটা কেন্দ্রের বিজেপি সরকার করেনি সেটা মোদী মমতা সরকার দেখিয়ে দিল আপনারা জানেন তৈরি হয়েছে বাবরি মসজিদকে শহীদ করে তার তারপরে কিন্তু সরকার কিন্তু সরাসরি সেখানে টাকা দেয়নি দিয়েছে প্রশ্ন থাকতে পারে কিন্তু এখানে দেখুন আপনি জগন্নাথ মন্দির একটু পিছিয়ে যাবেন আপনি আরো তো মানুষ অসুবিধা হচ্ছে জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আপনি দেখুন জগন্নাথ ধাম যেটা বলছে সরাসরি সরকার দিচ্ছে তো আমি আপনি আমি এই সাথে সহমত হতে পারবো না যে মন্দির করেছে বলে আমাকে মসজিদ করে দিতে হবে মন্দির করেছে বলে আমাকে গির্জা করে দিতে হবে মন্দির করেছে বলে আমাকে গুরুদুয়ারা করে দিতে হবে আমার প্রশ্ন এটাই যে দীঘাতে একটা উন্নত মানের হসপিটাল হলো না কেন দীঘাতে প্রচুর পর্যটকরা যায় এই প্রশ্ন আমি করবো এবার ধর্মগুরুরা যদি তাদের ধর্মীয় অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করে যে মন্দির করেছে গুরুদুয়ারা করে দিতে হবে মন্দির করেছে মসজিদ করে দিতে হবে মন্দির করেছে আপনার মসজিদ বা আরো ধর্মীয় করতে হবে তাদের ধর্মীয় অ্যাঙ্গেল থেকে তারা কি বলবে ফতোয়াতে কি আছে তারা জেনে বলবে আমি কি বললাম আপনাকে তারা বলবেন তাদের ফতোয়াতে কি আছেন তিনারা স্কলার তিনারা বলতে পারবেন আমি মুফতি নয় আলেম মৌলানা মানে কোট আন কোট বলছি টাইটেল পাস আমি আলেম নয় আপনি একজন জনপ্রতিনিধি আপনাকে সবাই বলছে হিন্দু মুসলিম সবাই সেই জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষের আজকে বড় উৎসব উৎসব শান্তির সাথে উদযাপন করুন শক্তির কাছে কোনো আপনারা পরাজয় হবেন না ঠিক ঈদে যেরকম মানুষ ঐক্যের সাথে শান্তির সাথে উদযাপন করে ঠিক একই আমরা নজর রাখবো জনপ্রতিনিধি আমাদের কাজ ফেতে বাধ্যতামূলক নয় বা ঈদগাতে গিয়ে নামাজ পড়তেই হবে অন্য ধর্মের মানুষ হলো সেটা আমাদের বাধ্যতা নয় আমাদের বাধ্যতামূলক হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে যাতে প্রত্যেকটা ধর্মের মানুষ জাতির মানুষ তাদের ধর্মের উৎসব সুষ্ঠুতার সাথে পালন করতে পারে কথা বাদ অনেকে কি তারা রাজনীতিতে তারা কে বোঝে সেকুলার মানে কি সেকুলার মানে কি মসজিদে এসে নামাজ পড়তে হবে হিন্দুকে সেকুলার মানে কি যে পুজো ফেতে কাটতে হবে এটা সেগুলার মানে বোঝায় তাদের জিজ্ঞাসা করবেন তো অনেকে বলছে গাধা গরু যদি বলে গরু উত্তর দিতে হবে নাকি আমাকে গাঁদাগরুদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় আছে হসপিটালে ডক্টর নেই বেড নাই রাস্তায় রুগী মরে যাচ্ছে ঔষধ নাই তার প্রশ্ন হচ্ছে না গরুগুলো এই নিয়ে প্রশ্ন করছে ওই গাঁদা গরুর প্রশ্নের উত্তর আমাকে প্রশ্ন করবেন না দ্বিতীয়বার বলে দিলাম আপনাদের অনুরোধ করছি ছাগল পাগলদের ভিডিও আপনারা দেখেন কেন সমাজে বিশৃঙ্খলা হচ্ছে আপনারা আপনার দেখছি আপনাদেরকে অবাক হয়ে যাচ্ছি আমি এটা কোরআন করে বলছি ভিউজ পাওয়ার জন্য দেখছি খারাপ ভাষা ব্যবহার করছে সেটাই চালিয়ে দিচ্ছে না তাহলে আপনাদের মূল্যবোধ নাই আপনাদের মূল্যবোধ হারাচ্ছেন কেন আই লাভ মোহাম্মদ সাল্লাম লেখার জন্য এফআইআর করেছে প্রায় এখন পর্যন্ত চল্লিশ জনের অধিককে গ্রেফতার করেছে প্রায় একুশের অধিক এফআইআর হয়েছে সারা দেশ জুড়ে এই তিনটে রাজ্যে সাড়ে তেরোশোর ওপরে মানুষের নামে অভিযোগ করা হয়েছে তার প্রতিবাদে আর্টিকেল টোয়েন্টি ফাইভকে ভায়োলেট করছে সরাসরি আঘাত দিচ্ছে এই প্রতিবাদে ফিরজাদ আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে ফুটফরাশি আলহসুল জামাতের ডাকে একটা প্রতিবাদ মিছিল ছিল ধিৎকার মিছিল ছিল সেই ধিৎকার মিছিলে আমিও পামিয়ে সংবিধানকে রক্ষা করতে হবে একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের উপর একটা আঘাত দিচ্ছে ঠিক তেমনই সত্য কথা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেল এরা ধ্বংস করছে সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে যে আপনি আপনি ধর্মচারণ কি করবেন সেটা বেছে নিবার আপনাকে ক্ষমতা দিয়েছে আপনি ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন তার স্বাধীনতা দিয়েছে এবং ধর্মপ্রচারেরও স্বাধীনতা দিয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ সেটাকে এই বিজেপি পরিচালিত সরকারগুলি আক্রমণ করছে শুধু তাই নয় তার সাথে সাথে পশ্চিমবাংলায় সংখ্যালঘু দল দিয়ে সরকারেরও নগ্ন চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতে চাই